তবে মানুষগুলোকে সামনে দেখতে পেলে যে আনন্দটা হয় সেটা হয়তো সেরকম ভাবে না হলেও এই যে সিস্টেমটা তৈরি হয়েছে, এই সিস্টেমের ভেতর দিয়ে আমরা কিন্তু সারা পৃথিবীর বিভিন্ন জায়গাতে আমাদের ঠাকুরের কথাকে, ঠাকুরের বক্তব্যকে, ঠাকুরের ভাবনা চিন্তাকে আমরা কিন্তু সঞ্চারিত করে দিতে পারি, ছড়িয়ে দিতে পারি। এবং এটার ভেতর দিয়ে বহু মানুষ যদি এই আমাদের অধিবেশনের ভেতরে তারা যদি যোগদান করে, তাহলে বহু মানুষকে আমরা এইভাবে ভাবাসিক্ত করে তুলবার জন্য আমরা কিন্তু একটা সুযোগ পেতে পারি। সবসময় জানবেন, ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলছেন, ধ্যায়তে বিষয়নান পুংস। পুংস মানে শুধু পুরুষ না, পুরুষ এবং স্ত্রী উভয়ে। ধ্যায়তে বিষয়নান পুংস সঙ্গ তেষু উপজায়, মানে আমরা যেরকম বিষয় নিয়ে চিন্তা করি, ভাবনা করি, যেরকম ভাব জগতে আমরা থাকি, আমাদের ভেতরে কিন্তু আসক্তি, আমাদের ভেতরে কিন্তু কামনা বাসনা, সেইগুলো সেই রকম ভাবে কিন্তু গজিয়ে ওঠে। তাহলে এই সঙ্গটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই সঙ্গটা যদি মানুষকে ঈশ্বরমুখী না করার প্রেরণা দেয়, মানুষ যদি একটা শুভ সঙ্গতি নিয়ে যাতে জীবনে চলতে পারে সেই প্রেরণা যদি ভেতর থেকে না পায় এবং সেই সঙ্গ যদি না পায়, তাহলে কিন্তু মানুষের ভেতরে সংঘাত সঞ্জায়তে শ্রদ্ধা, এই শ্রদ্ধাটা আসে না। তাহলে আমরা পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের দয়াতে এই যে সৎসঙ্গটা শ্রী শ্রী ঠাকুর সৃষ্টি করেছেন, এই সৎসঙ্গের ভেতর দিয়ে আমরা বহু মানুষকে সমবেতভাবে এক জায়গায় পাচ্ছি এবং মানুষগুলো ঠাকুরকে নিয়ে এই যে ভাবনা চিন্তা কর্মের ভেতরে নিজেকে জড়িয়ে নিচ্ছে, এইটাই কিন্তু বর্তমান যুগে বড় ক্রাইসিস। এই সৎ ভাবনা, সৎ আলোচনা করার জায়গা বর্তমান যুগে কিন্তু একটা ক্রাইসিসে দাঁড়িয়েছে। এখন ধর্ম বলতে মানুষের এক কথায় বললে কিন্তু বলতে হবে আমার যে আবল তাবল চিন্তা, এলোমেলো ভাবনা, এটা হচ্ছে ধর্ম। আমার ধর্ম তোমার ধর্ম, তারপর কে বলে আমার ধর্ম একটু তোমার থেকে 1 ইঞ্চি লম্বা, কে বলে আমার ধর্ম আরো সুন্দর, এইসব না, আমার ধর্মের শক্তি বেশি, আমার ধর্মের লোক বেশি, এই রকম বহু রকম ভাবে বহু কথা শুনতে পারা যায় না। আমাদের একটা সুবিধা আছে যে আমরা পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা পেয়েছি, আমরা আচার্যদের জীবন্ত পরম্পরাকে আমরা সবসময় সঙ্গ তার সঙ্গেও পাচ্ছি। এর ভেতর দিয়ে আমরা ধর্মের প্রকৃত মর্ম কথাটাকে আমরা অনুভব করতে পারি, বুঝতে পারি। কিন্তু যারা এর মধ্যে যোগযুক্ত হয়নি, আসতে পারেনি, তারা নিজের পক্ষে তাদের কমন সেন্স দিয়ে তাদের বিবেককে অনুসরণ করে তারা কিন্তু চলতে পারে। এই কমন সেন্সের ব্যাপারটা এত অভাব, যার জন্য এত বিকৃত চিন্তা ভাবনা মানুষের ভিতরে কিন্তু আজকে চারিদিকে ছড়িয়ে পড়ে। ঠাকুর প্রত্যেকটা জিনিসে মিরাকেল বলে কোনো জিনিস রাখেননি ঠাকুর। এমন কোনো চিন্তা ভাবনা নেই যে চিন্তা ভাবনাটাকে ঠাকুর দিনের আলোর মতন স্পষ্ট সুন্দর করে দেন। তিনি সবটাকে বুঝিয়ে বলে দিয়েছেন। আমার ধর্ম তোমার ধর্ম, যে মানুষ যেভাবে যাই বলুক না কেন, কারোর ধর্মে এটা করতে হয়, কারোর ধর্মে ওটা করতে হয়, মার দাঙ্গা খুন হিংসা। আমাদের বর্তমান আচার্যদেব যে কথাটা বলছেন, আপনি যদি বলেন আমি অমুক ধর্মের লোক, আপনি বলতে পারেন, বলুন, আপনি 2000 বার বলুন আপনি অমুক ধর্মের, কিন্তু আপনার ধর্মের রকমটা আমি বুঝবো কোথার থেকে? আপনার মুখের কথা শুনে তো না, আপনার চলা বলা করা চরিত্রটা দেখে। এই যে আচার্যদেব বলছেন পোশাকটা সব, পরিচয়টা হচ্ছে সবচেয়ে বড় কথা। এই পরিচয়টা তোমার কি, আমাকে দেখে বুঝতে হবে আমার ঠাকুর কেমন। আমাকে দেখে যদি মানুষের মনে হয় না এই লোকটা এত বাজে এত বাজে, তাহলে আমার ঠাকুর সম্বন্ধে তার ধারণা তাই হবে। বর্তমান যুগে অবশ্য এইসব ধর্ম টর্ম কথা বলে না, বর্তমান যুগে বলে ফেথ, বিশ্বাস। এই যে বিশ্বাস কথাটা বলছে, এই বিশ্বাস কথাটাই বা আসছে কোথা থেকে, বিশ্বাস হচ্ছে কোথা থেকে? বিশ্বাসও কিন্তু শ্রী শ্রী ঠাকুর বলছেন জন্মাচ্ছে লাভ থেকে, ভালোবাসা থেকে। লাভ যেখানে আছে সেখানে বিশ্বাস আছে। তাহলে বিশ্বাস থেকে ফেথটার উপর আমার একটা বিশ্বাস মানে আস্থা অর্জন করছি, বলছি যে আমি এটাকে বিশ্বাস করি। তাহলে শ্রী শ্রী ঠাকুর আমাদেরকে বলছেন যে বর্তমান যুগে যেভাবেই ধর্মের ব্যাখ্যা দিক না কেন, একটা ইউনিভার্সাল থট, একটা বিশ্বজনীন সার্বজনীন একটা চিন্তা শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র কিন্তু করলেন। ভগবান কি দেবতা কি ঈশ্বর, অনেক মানুষ এখন অনেক কথা বলছে ঠাকুর সম্বন্ধে, যে যাই বলে বলুক, আমি একটা কথা বলছি, একটা মানুষকে আমি কোন বিশেষণে চিহ্নিত করছি সেইটাই কিন্তু তার পরিচয় না। পরিচয়টা হচ্ছে তিনি সব মানুষের সাথে কি আচরণটা করে গেলেন। আপনি কোনোদিন শুনেছেন যে ঠাকুর নিজের ব্যাপার নিয়ে খুব সংশয়ে পড়েছেন, চিন্তায় পড়েছেন, নিজের সংসারের বউ ছাওয়াল পাওয়ালকে নিয়ে চিন্তায় পড়েছেন? এটা আপনি কোনোদিন শুনেছেন? কোনোদিন শুনবেন। ঠাকুর সবসময় লোকাশ্রয়ী, লোক উন্নয়নী যে ব্যবহার সেইটাই তিনি করে গেছেন। মানুষের কিসে ভালো হবে তাই তিনি করে গেছেন। মানুষের মঙ্গল, আত্মবৎ সর্বভূতেষু, সর্বভূতে তিনি নিজেকে অনুভব করেছেন, অনুভব করতেন।
করতেন সেটা তিনি মুখে বলার নয়, সেটা তিনি আচরণে দেখিয়েছেন। আমরা দেখেছি যে একটা মানুষের, সাধারণ একটা মানুষের, হয়তো যাকে কেউ কোনো গুরুত্ব দেয় না, পাত্তা দেয় না, সেই মানুষটাকেও কিন্তু ঠাকুর পাওয়ার জন্য যেন মানে ব্যাকুল ব্যাকুল হয়ে উঠতেন, তার ভালো করার জন্য তিনি ব্যাকুল হয়ে উঠতেন। প্রত্যেকটা মানুষের আদ্যপ্রান্ত সমস্ত অন্তর জগৎটাকে পরিবর্তন করে দেওয়ার জন্য, মানুষের প্রকৃতপক্ষে মঙ্গল হলে তার প্রকৃতপক্ষে শান্তি হবে। এই মানুষটাকে আপনি ভগবান বলুন, ঈশ্বর বলুন, ঈশ্বরের স্রষ্টা বলুন, যা খুশি বলেন বলেন, ইনি কিন্তু বিরল। এরাই কিন্তু, এই ধরনের মানুষই কিন্তু পৃথিবীতে এসে সভ্যতা সংস্কৃতিকে সৃষ্টি করে। আর অসভ্যতার নগ্ন বর্বরতা যেগুলো আমরা করি আচরণের ভেতর দিয়ে, ধর্মের নাম দিয়ে করি, সেগুলো কিন্তু আসলে ধর্ম না, সেগুলো কিন্তু অধর্ম। এবং যেগুলো যে করি সেটা কিন্তু তাকে না মানার জন্য করি। পৃথিবীতে সভ্যতার সৃষ্টি করেছে কে? মানুষ কি সৃষ্টি করেছে না? তারা যখন যুগে যুগে আসেন তারাই সভ্যতার সৃষ্টি করেছে। এই সভ্যতাটাকে কি বলা যায়? এই সভ্যতাটা কি? এটা হচ্ছে প্রত্যেকটা মানুষের ভেতরে যে দেবত্ব আছে, প্রত্যেকটা মানুষের ভেতরে যে সুন্দর হয়ে উঠবার কাঠামোটা আছে, বৈশিষ্ট্যটা আছে, সেইটাকে যে প্রস্ফুটিত করে তুলতে পারে, সেই দেবত্বকে যে প্রস্ফুটিত করে তুলতে পারে, তিনি সভ্যতা সংস্কারের মূল কর্ণধার, তিনি সৃষ্টি করেছেন। আমরা বলি, দেখেছেন সব মানুষকে দেখা সাক্ষাৎ হলে আমরা বলি জয় গুরু। অনেকে জয়গুরু শুনে মনে করে এরা জয়গুরু পার্টির লোক, কেউ মনে করে জয়গুরু বলছে মানে গুড মর্নিং বলার মতন বলছে, কিন্তু আসলে জয়গুরু কথাটার মানেটা মানুষ জানেও না, আর আমরা সেটা তাদেরকে বুঝিয়ে বলিও না, কারণ আমাদেরই অনেকের জানা থাকে। ঠাকুর বলছেন জয়গুরু মানে, আমি যখন একটা গুরু ভাইকে দেখে বলছি জয়গুরু মানে হচ্ছে গুরুর জয় হোক। সবসময় আমরা চাই এটা, গুরুর জয় হোক মানে কি, তোমার ভেতরে গুরু প্রতিষ্ঠিত হোক, আমার ভেতরে গুরু প্রতিষ্ঠিত হোক। ঠাকুর বলছেন জয়গুরু কথাটা আরেকটু বিশ্লেষণ করে তিনি বললেন, জয়গুরু মানে হচ্ছে কতগুলো মানুষের অন্তরকে তুমি গুরুর জন্য জয় করে আনতে পারলে। দেখুন এখানে যাজনের কথা তিনি বলে দিয়েছেন, কতগুলো মানুষের অন্তরকে গুরুর জন্য জয় করে আনতে পারলে। এই জয় করে আনাটাই হচ্ছে আমাদের কাজ, এটাই ঠাকুর আমাদের করতে বলেছে। বর্তমান যুগে এই যে আপনারা শুনেছেন, তাহলে দেখেন ঠাকুর একটা ইউনিভার্সাল আইডিয়া নিয়ে আসলেন, সেটা কি বলুন? সেটা আপনারা সবাই জানেন, বাঁচা বাড়া। প্রত্যেকটা জীব বাঁচতে চায়, বাড়তে চায়।
এই যে প্রত্যেকটা জীব বাঁচতে চায়, বাড়তে চায়, এটা তার ধর্ম অধর্ম বলে কিছু ব্যাপার না। আমি আমার অস্তিত্বটাকে বোধ করি না এরকম নেই কিন্তু কোথাও। আমি বেঁচে আছি, এই বোধটা আমার আছে। আমি বেঁচে থাকতে চাই, আমি চিরকাল থাকতে চাই, আমার স্মৃতিকে নিয়ে থাকতে চাই। এইটা কিন্তু সব মানুষের আছে, সব জীবের আছে। সে বাঁচাটাকে ধরে রাখতে চায়। ঠাকুর বললেন এটা হচ্ছে ধর্ম। এটার জন্য আমার ধর্ম তোমার ধর্ম করতে হবে না। সমস্ত জীবের প্রতি তিনি একটা আহ্বান জানিয়েছেন সারা পৃথিবীর বিশ্বের মানুষের, যে বাঁচতে বা বাড়তে যা যা নিয়ম, সেই নিয়মগুলোকে তুমি পরিপালন। তুমি যদি মনে করো খুব বেশি খেলে তোমার ভালো হয়ে যাবে, তুমি খেয়ে দেখো তোমার কি হয়, অসুস্থ হয়ে পড়বে। তাহলে তোমার খাওয়ার নিয়ম মানতে হয়। ক্ষুধা পেলে আমাকে খেতেই হয়। আমি যদি বলি না ক্ষুধা পেয়েছে অথচ খাবো না, এটা কখনো হয় না। তাহলে আমরা ধর্মের সময় আমরা মনে করি যে তার ধর্মটা না করলে আমার আর সবকিছু হবে। ধর্ম একটা সেকেলে ধারণা বলে আমি ধরে রেখে দিয়েছি। ধর্মটার যে বিজ্ঞান, ধর্মটার যে জীবনের বাঁচা বাড়ার লজিমা, এটাই যে আমাকে বাঁচিয়ে রাখে, বাড়িয়ে তোলে। আমাকে আমার সাথে দেখা হয়, এই যে আমি হাঁটতে বেরোই, আমার সাথে কত বন্ধুদের দেখা হয়। আমার বয়স হয়েছে এখন, আমার এই বয়সে এখন যারা আমার সাথে দেখে তারা আমাকে দেখে বলে তুমি চেহারাটা এত সুন্দর রেখেছো কি করে? অনেকে জিজ্ঞেস করে। আবার আমি কি উত্তর দেব? তাহলে জীবনের নিয়ম মানলে সবাই সুন্দর থাকে, জীবনের নিয়মটাকে মান। ঠাকুর এক জায়গায় বলছেন, তাহলে এই যে ইউনিভার্সাল আইডিয়া, এইটাকেই তিনি বলছেন ফান্ডামেন্টাল ডিভাইন ট্রুথ। এটা আপনার ধর্ম, তোমার ধর্ম, কার বাবার ধর্ম, এসব কোনো মানেই হয় না। ঠাকুর সেই জন্য ট্রুথটাকে তুলে ধরেছে। বর্তমান যুগে যে যে ধর্মেরই লোক হোক, তাকে কিন্তু এই ফান্ডামেন্টাল ডিভাইন ট্রুথের মধ্যে আসতে হবে। শ্রী শ্রী ঠাকুর সেই জন্য বলেছেন প্রত্যেকটা মানুষকে একটা টিকটিকিকেও বাদ দেবে না, প্রত্যেকটা মানুষকে দীক্ষিত করে দাও। দীক্ষিত না করলে কি হবে, মানুষের অন্তর্জগতের ভেতরে ভাবের পরিবর্তন আপনি করতে পারবেন না, করা যাবে না। কারণ আমি আপনাকে কিছু জ্ঞান উপদেশ দিলাম, তাতে আপনার পরিবর্তন হয়ে যাবে তা হবে না। কিভাবে হতে পারে? ঠাকুর বলছেন যদি তুমি তোমার জীবনের বাইরে কোনো মানুষকে তুমি ভালোবাসো, শ্রদ্ধা করো, তার প্রতি ভালোবাসার টানে তোমার জীবনের পরিবর্তন হবে, তোমার জীবনের চিন্তা ভাবনা কর্মগুলোর পরিবর্তন হবে। আমরা অনেক সময় তবুও বলতে থাকি যে ঠাকুরের কৃপা হোক, ঠাকুরের দয়া হোক, ঠাকুরের করুণা হোক, এই কথাগুলো আমরা বলি। ঠাকুর প্রত্যেকটা কথার মানে কি করছে দেখবেন, তিনি বলছেন কৃপা মানে করে পাওয়া, তিনি দয়া মানে বলছেন দিয়ে পাওয়া, তিনি করুণা কথারও বললেন মানে করা কথাটা আছে। তাহলে করা না থাকলে কিছুতেই মানুষের হয় না। এই করার অভাবে, উপযুক্ত শ্রেয় চলনে চলার অভাবে আজকে সমস্ত পৃথিবীর মানুষের ভেতর একটা প্রবৃত্তিমুখী একটা জড়ত্বের সৃষ্টি হয়েছে। অসভ্যতা আমি বা যাকে বলেন ব্যভিচার দুষ্ট সম্পন্ন হয়ে যাচ্ছে মানুষ, মানুষের ভেতরে ডিজেনারেশন এসে যাচ্ছে। তাহলে এটাকে রুখবে কি করে ঠাকুর? ঠাকুর বলছেন সেই জন্য দীক্ষা, যজন যাজন ইষ্টভৃতি, এইটা মানুষের হচ্ছে ট্যাবলেট, যেটা মানুষটাকে কিন্তু সুন্দর পরিণত, একটা সুন্দর মানুষে পরিণত করে। এটা আমরা অনেকে সময় ভাবি ঠাকুরের যাজন করছি মানে ঠাকুরের উদ্ধার করছি, বা ভাবি ঠাকুরের ইষ্টভৃতি করছি মানে ঠাকুরকে কিছু দিচ্ছি, তা কিন্তু নয়। এ সমস্তটাই কিন্তু আমার জন্য সৃষ্টি হয়ে আছে। এই বিজ্ঞানটাকে কিন্তু আমার খালি চোখে দেখে নিতে হবে, তাহলে কিন্তু আমার আর কোনো সমস্যা থাকবে না। এই যে তিনি ফান্ডামেন্টাল ট্রুথটার কথা বললেন, এটাকে তিনি বলছেন সনাতন। সনাতন মানে কি? লোকে সনাতন পর্যন্ত জানে, কিন্তু তার বাইরে আর কোনো কথা জানবে না, জানে না। কিন্তু শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সমস্ত জায়গাটা জুড়ে কিন্তু তিনি সবটা পরিপূরণ করে দিয়েছেন। তিনি বলছেন সনাতন মানে হচ্ছে সদাতন, মানে চিরন্তন, যেটা যুগ যুগ ধরে অনন্তকাল ধরে চলে আসছে। তাহলে বর্তমান যুগের সমস্যা হচ্ছে করবে না, ধর্মের নাম দিয়ে মানুষগুলোকে এক জায়গায় কেন্দ্রীভূত করে মানুষগুলোর দলবদ্ধভাবে মানুষগুলোর কাছ থেকে সুযোগ সুবিধা নেবার জন্য কিছু মানুষ অতি বুদ্ধিমান, তারা কিন্তু এইসব মানুষগুলোকে ব্যবহার করে তাদের কার্যসিদ্ধি করে। ধর্ম প্রকৃতপক্ষের চেহারাটাকে আপনি কোথাও দেখতে পাবেন। একটা গল্প বলছি শুনেন, গল্পও না, এগুলো সত্যি ঘটনাগুলো ঘটেছে, ঘটেছে বলেই বলছি ঘটনা। এক সাধু, সে বইয়ে পড়েছি, গীতায় পড়েছে যে ম্যায় ব্রহ্ম হুঁ, আমি ব্রহ্ম, আমি শরীর না, এটা পড়েছে সে। পড়ে তার ভেতর ওই ভাব হয়েছে, সে ভাবে তখন ওইভাবে গদগদ হয়ে যখন ডাক্তারের কাছে এসেছে সমস্যার সমাধানের জন্য, ডাক্তার বলছে তোমার শরীরে একটা এমন অসুখ হয়েছে, সেটা আমাকে অপারেশন করতে হবে। তখনও বলছে অপারেশন কর দিজিয়ে, मैं তো ব্রহ্ম হুঁ, मैं তো শরীর নেই। তখন ডাক্তার বলছে শোনো, অপারেশন করতে গেলে তোমাকে 2-3 দিন এখানে থাকতে হবে, আমি তোমার একটু শরীরের ভেতরে ব্লাড ফ্লাড এগুলো দেখে নেবো, তোমার প্রেশার অমুক তমুক দেখবো, তারপরে তোমার এই যে শরীরটার ভিতরে অপারেশন করবো তার জন্য তোমাকে অ্যানেস্থেসিয়া করে দেবো, মানে তোমাকে অচেতন করে দেবো। তখন বললো না না, আমাকে অচেতন করবেন না, আপনি আমাকে ম্যায় ব্রহ্ম হো, আপনি আমাকে, আপনাকে বলছি আপনি আমার শরীর আবার অপারেশন করে দিন। তখন বলছে ছুরিটা কিন্তু ডিপ করে ঢোকাবো, লাগবে কিন্তু। তখন বলছে না না না, আপনি করুন। তখন ডাক্তার বললো ঠিক আছে শুয়ে পড়। শুয়ে পড়েছে সাধু। সাধুর ভেতর যখন শরীরের ভেতর যখন ছুরিটাকে একটু ডিপ করে ঢুকিয়ে দিয়েছে, তখন বাপরে বলে লাফ দিয়ে বলে কে হুয়া? বলছি ডাক্তার বলছে কে হুয়া? বলছে আরে শালা কিতাব কি বাত সব কিতাব মে রহ গিয়া, মানে কিতাবের কথা সব কিতাবেই থেকে গেছে। তার মানে বাস্তব জীবনে এসে বুঝলো যে তার করা কিছু নেই, অনুভূতি কিছু নেই, শুধু বকবাজি আছে। তাহলে বর্তমান যুগে সেই রকম ধর্মের নামে শুধু বকবাজি চলছে, কিন্তু করা কিছু নেই। এই রিয়েলাইজড পার্সন না থাকার জন্য মানুষের এই দুরবস্থা হয়েছে। এত বই পুস্তক আছে, এত লাইব্রেরি আছে, আপনি পড়ুন না। পড়লেই কি আপনি বোধ করতে পারবেন? পড়লেই কি আপনি আপনি অনুভূতির জগতে এটাকে নিয়ে আসতে পারবেন? পারবেন না। তাহলে কি করলে পারবেন? একটা রিয়েলাইজড পার্সনের কাছে গেলে তার নির্দেশকে যদি মানেন, তখন আপনার ভেতরে আস্তে আস্তে রিয়েলাইজেশন গুলো আসবে, অনুভূতিগুলো আসবে। আপনি বুঝবেন যে আপনার নিজের স্ত্রীর সাথে সম্পর্কটা সুন্দর রাখলে কি হয়। আপনি সংসার নিয়ে কতগুলো আবল তাবল চিন্তার মধ্যে যাবেন না। আপনি বুঝতে পারবেন যে সমস্ত কর্মটা ঠাকুরের জন্য, এখানে ছেলে মেয়ের সাথে যে আপনার অ্যাডজাস্টমেন্ট সেটাও ঠাকুরের জন্য, সমস্ত জগৎ সংসারের সাথে যে আপনি চলাফেরা করছেন সবটাই ঠাকুরের জন্য। এইটা তখন আপনি অনুভব করতে পারবেন। এই সমাধানমুখী চলনে না চললে সমস্যাগুলো কিন্তু দিনের দিন ভয়াল বলে মনে হয়। ঠাকুর বলছেন সমস্যা সমাধানের অতীত কোনো সমস্যা আছে, মানে সমাধানের অতীত কোনো সমস্যা আছে, এটা আমার ধারণার মধ্যে হয় না। তার মানে সব সমস্যার সমাধান আছে, কিন্তু এই সমস্যাগুলো যে আসে আমাদের জীবনকে সমৃদ্ধ করতে, আমরা সেটা বুঝতে পারি না। আমরা সমস্যা থেকে ভয়ে বাবারে মারে করতে পারি। ঠাকুর বলছেন তার কারণ কি? তার কারণ হচ্ছে আমাদের ভেতরে থাকে অসমাহিত ইন্টেলিজেন্স। বুদ্ধিটা কি? বোধটা কাকে বলে? বোধটা হচ্ছে যে আমার পক্ষে কোনটা ফেভারেবল কোনটা আনফেভারেবল, আমি এটা যে বিচার করে বাদ দিচ্ছি আর গ্রহণ করছি, এইটাকে বলে ইন্টেলিজেন্স। এইটা হচ্ছে বোধ। এই বোধটা যত সূক্ষ্ম হবে ততই কিন্তু আপনার ভেতরে এই যে অনন্ত কোটি যে ইম্পালস আমার ভেতরে, আপনার ভেতরে সবসময় আসছে এই ব্রহ্মাণ্ড থেকে, এই ইম্পালস গুলোকে আমি বুঝতে পারবো, গ্রহণ করতে পারবো, সাড়া দিতে পারবো, অনুভব করতে পারবো, এটাকে আমি বাস্তবে কাজে পরিণত করব। যে পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরকে ধরে বাস্তবে করার ভেতর দিয়ে আমাদের এই যে ইষ্টভৃতিটা আমরা করি, আমরা যজন যাজন করি, এই সব করাটাই কিন্তু আমাদের ভেতরে একটা এমন ভাবের সৃষ্টি করে, আমাদের ভেতরে না, মনের ভেতরে একটা ইনক্লিনেশন নিয়ে আসে, একটা ঝোঁক তৈরি করে। এই যে ঝোঁকটা তৈরি করে, এই ঝোঁকটাই কিন্তু আমাকে ভালো কাজে আর মন্দ কাজে কিন্তু নিয়ে যায়। আপনি যদি দেখবেন একটা গাঁজাখোরকে দেখে একটা লোকের গাঁজা খাবার ইচ্ছাটা হয়ে গেল, তার ওই সঙ্গটা তার ভালো লেগে গেল। এই যে ঝোঁকটা তার আগের থেকে ছিল বা ওই ধরনের কর্ম সে করেছে, বাপ চোদ্দ পুরুষের ভেতর দিয়ে ওই কর্মটাকে সে পেয়েছে, ওই যে ইনক্লিনেশন, এটা যে প্রক্লিভিটি বলে এটাকে, এই যে ঝোঁকটা তার ভেতরে আছে, ওই ঝোঁকটা কিন্তু ওই সঙ্গের ভেতরে তাকে নিয়ে গেল। সেই জন্য এই ঝোঁকটা যত ঈশ্বরমুখী হবে, মানে লিবিডোটা যত সুরত, যত চড়াই হবে, যত ঠাকুরমুখী হবে, ততই কিন্তু আমরা এই জগৎ সংসারে যা কিছু সুন্দর সেটাকে গ্রহণ করে, ওই যে মৌমাছি আর গুয়ে মাছি বলে না, গুয়ে মাছি গুয়েতে বসে, মৌমাছি মৌ ছাড়া সে অন্য কিছু গ্রহণ করবে না। এই যে মৌমাছি হয়ে ওঠা, এই যে আচার্যদেব বলেন যে ছেলেকে বাড়ির বাইরে পাঠিয়ে দিলাম, ছেলে বাইরে যত সব আবল তাবল কর্ম করে বাড়িতে ঝঞ্ঝাট ঝামেলা, কার সাথে মারামারি করেছে, কার সাথে কি নোংরামো করেছে, সেইটা নিয়ে বাড়িতে ঢুকে পড়লো। তাহলে বাড়িতে সে ছেলেটা কি করলো? এই তো গুয়ে মাছির মতো, সে বাড়িতে দুনিয়ার রাজ্যের নোংরা সমস্যাগুলো বাড়িতে নিয়ে ঢুকিয়ে, তাহলে ওটার সমাধান কি করে হবে? এই জন্য হচ্ছে ধর্মটা মানুষের জীবনে পরতে পরতে লেগে আছে। একটা মুহূর্ত আমরা ঈশ্বর ছাড়া চলতে পারি না, একটা মুহূর্ত আমরা আচার্যদেবের নির্দেশ ছাড়া অন্য যা খুশি তাই করতে পারি না। করে দেখবেন, করলে আজকের যা সমাজের অবস্থা, দেশের অবস্থা, আমাদেরও সেই অবস্থায় পরিণত হবে। তাই আসুন আমরা পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরকে নিজে অনুভব করি আর সেই সারা পৃথিবীর মানুষের ভেতরে তাকে সঞ্চারিত করে দিই। তা নাহলে কিন্তু মানুষকে বাঁচাতে পারবেন না। মানুষের কান্না, মানুষের চিৎকার আপনাকে কিন্তু ব্যাকুল ব্যস্ত করে তুলবে। আসুন আমরা পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরকে নিয়ে আরো গভীরভাবে মেতে উঠি। জয় গুরু।